While. While.
সময়, অল্পক্ষণ, কিছু সময়।
Back dated. Back dated.
পুরানো ধরনের, অচল, সেকেলে, অপ্রচলিত।
Cousins. Cousins.
চাচাতো ভাই, পিসতুত ভাই, খুড়তুত ভাই, জ্ঞাতি ভাই, খুড়তুত ভগিনী, জেঠতুত ভাই, জেঠতুত ভগিনী, পিসতুত ভগিনী, পিতৃব্যপুত্র, ভ্রাতা, দূর আত্মীয়, মামাতো ভাই, মামাতো ভগিনী, মাসতুতো ভাই, মাসতুতো ভগিনী, চাচাতো বোন।
Crownless. Crownless.
মুকুটহীন,
Appal. Appal.
আতঙ্কিত করা।
Catalan. Catalan.
ক্যাটালনদেশবাসী, ক্যাটালনদেশের ভাষা, ক্যাটালনদেশ সংক্রান্ত।
Ventripotent. Ventripotent.
নাদাপেটা, পেটুকবৎ, উদরপরায়ণ, উদ্রিক, পেটুক, স্ফীতোদর, অমিতভোজী, ভোজনপটু।
Animosities. Animosities.
বিদ্বেষ, শত্রুতা, হিংসা, শত্রুতাচরণ, বৈরভাব, দ্বেষ।
Abase. Abase.
হীন করা, অপমানিত করা, হেয় করা।
Around. Around.
চতুর্দিকে। চলুন অনুশীলন করা যাক।
While.
While.
সময়, অল্পক্ষণ, কিছু সময়।
Backdated. Backdated.
পুরানো ধরনের, অচল, সেকেলে, অপ্রচলিত।
Cousins. Cousins.
চাচাতো ভাই, পিসতুত ভাই, খুড়তুত ভাই, জ্ঞাতি ভাই, খুড়তুত ভগিনী, জেঠতুত ভাই, জেঠতুত ভগিনী, পিসতুত ভগিনী, পিতৃব্যপুত্র, ভ্রাতা, দূর আত্মীয়, মামাতো ভাই, মামাতো ভগিনী, মাসতুতো ভাই, মাসতুতো ভগিনী, চাচাতো বোন।
Crownless. Crownless.
মুকুটহীন,
Appal. Appal.
আতঙ্কিত করা।
Catalan. Catalan.
ক্যাটালনদেশবাসী, ক্যাটালন দেশের ভাষা, ক্যাটালনদেশ সংক্রান্ত।
Ventripotent. Ventripotent.
নাদাপেটা, পেটুকবৎ, উদরপরায়ণ, উদ্রিক, পেটুক, স্ফীতোদর, অমিতভোজী, ভোজনপটু।
Animosities.
Animosities.
বিদ্বেষ, শত্রুতা, হিংসা, শত্রুতাচরণ, বৈরভাব, দেশ।
Abase. Abase.
হীন করা, অপমানিত করা, হেয় করা।
Around. Around.
চতুর্দিকে। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।